সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও, চায়না তারকাটার ফেন্সিং বাউন্ডারি ওয়ালের উপরে ব্যবহার করার জন্য, দেওয়ার জন্য। এই যে দেখেন রং সহ তারকাটাগুলো পেঁচানোর আগে আমরা রং করে নিয়েছি, গ্যালভানাইজ কালার রং করে নিয়েছি, পরবর্তীতে যাতে রং করতে না হয়। এই যে দেখেন কত সুন্দর করে রঙগুলো করে রেখেছি। এরপরে একটা একটা করে আমরা সবগুলোকে তারকাটাগুলো পেঁচানো হবে। এই দেখেন চায়না তারকাটা, এগুলো কয়েল করা থাকে। এই দেখেন ব্লেডের মতো ধার থাকে এগুলোর মধ্যে। সেফটির জন্য হ্যান্ড গ্লোভস ব্যবহার করা হয়েছে। আস্তে আস্তে কাজগুলো খুবই সতর্কতার সহিত করতে হয়। এ ধরনের ফেন্সিং আপনাদের প্রয়োজন হলে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অযথা কেউ বিরক্ত করবেন না। যাদের প্রয়োজন দিনের বেলা ফোন দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।